শুরু থেকে আমরা বলে আসছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেলেন এটা নয়। ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছে করছে। তুমি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খালাস হলে হয় না। আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে। এই দুর্ভাগ্যের বিষয়, দেখবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। যে শুভেন্দু অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের এসকর্ট দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে। যে শুভেন্দু অধিকারী মহাশয় পেট্রোপোলে গিয়ে বলছে এই করবো সেই করবো হ্যান করবো ত্যান করবো, আনাজ বন্ধ করে দেবো, সব করবো, তো ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে? রাজ্য পুলিশ তাকে এসকর্ট দিচ্ছে, তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে। এটা এসকর্ট দিচ্ছে কেন? এই প্রশ্নটা থেকে যাচ্ছে।
বলছি, আজকে মুখ্যমন্ত্রী বললেন যে যারা ওখানে নিপীড়িত হচ্ছেন তারা অনেকে সীমান্ত এলাকায় আসছে, আমাদের কোনো আপত্তি নেই ভেতরে প্রবেশ করানোর ক্ষেত্রে, কিন্তু এটা সম্পূর্ণটাই নির্ভর করছে বিএসএফ এর উপর। মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য, এবং আজকে খুব কাকতালীয়ভাবে দেখা গিয়েছেন একজন বরিশাল থেকে পালিয়ে এসছেন, তিনি মেডিকেলের নাম করে তিনি বৈধ কাগজ নিয়ে এসছেন, এসে তারপর শুভেন্দু অধিকারীর সঙ্গে আজকে বিধানসভার বাইরে দেখা করলেন এবং শুভেন্দুবাবু বললেন তার বিভিন্ন ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু নাগরিকত্ব বা এই সমস্ত ইস্যু সমস্তটাই কেন্দ্রীয় সরকার দেখবে। এই দুটো প্রেক্ষাপট আজকে বিধানসভার মধ্যে ঘটলো, কিভাবে দেখছেন?
দেখুন, আমি আমার বিধানসভার মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন আমি ওটা নোট ডাউন করেও রেখেছি যে এখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। তো এরকম ভাবে তো বলা যায় না যে সিএএ যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট স্টাম্প মেরে দিয়েছে 2014। 2014-র আগে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে, মুসলিম ছাড়া অন্য অনেক কথা বলেছেন, তাদেরকে নাগরিকত্ব দেবে। আর এটা 2024। শুভেন্দুবাবুদেরকে প্রশ্ন করবেন, মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার, তাহলে কি আপনারা সিএর আবার অ্যামেন্ডমেন্ট করবেন? সেটা জানার বিষয় আছে। শুধুমাত্র নিয়ে আসলো, কেউ নিয়ে এসে এখানে বলে দিল উনি বরিশাল থেকে এসছে, উনার এই হয়েছে সেন হয়েছে, আমার মনে হয় এগুলো ফুটেজ ছাড়া আর কিছু হচ্ছে না। অ্যাকচুয়াল উনি বরিশাল থেকে এসছেন না বেহালা থেকে এসছেন, তার কাগজপত্রগুলো অন্তত একবার দেখার দরকার ছিল, এক নম্বর। দ্বিতীয় কথা আমি বলছি, এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে অবশ্যই আমরাও চিন্তিত, সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য, কিন্তু যেভাবে আর একটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে, আমার মনে হয় ওকে বাংলাদেশের হিন্দু ভাইদের এর জন্য আরো বেশি চাপে পড়বে। এখানে যদি আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে, তাহলে বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে আমরা সেই বার্তা দিতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় তা না করে গরিবের, সে আবার দিনের শেষে গরিবের পেটে হাত দেওয়ার চেষ্টা করছে। কি বলছে? আনাজ বন্ধ করে দেবো। কই আদানি যে ইলেকট্রিক পাঠাচ্ছে সেটা বন্ধ করে বাংলাদেশকে অন্ধ করে রাখবে, এটা বলতে পারছে না কেন? কেউ বলছে না।
এর দিকে কারো কথা বলতে, পেঁয়াজ যাচ্ছে কে পেঁয়াজ করে? শ্রমজীবী মানুষ, চাষি ভুষি মানুষ উৎপাদিত পেঁয়াজ বাংলাদেশে গেলে দুটো পয়সা আসবে, ডলারে ঢুকবে, আমাদের কৃষকরা উপকৃত হবে, ওখানে আটকাও। কিন্তু আদানি যেভাবে বিদ্যুৎ দিচ্ছে সেটা যদি বন্ধ করে দেয় হয়তো বাংলাদেশ অন্ধকারে থাকবে, সেটা আটকানোর কথা বলছে না। দিনের শেষে আবারও বলছি, এগুলো টোটাল পলিটিক্স হচ্ছে। এই পলিটিক্সের শিকার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুরা, পশ্চিমবাংলার ভারতবর্ষের সংখ্যালঘুরা।
শেখ।